আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nils Job Study আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা জব এক্সামে আসা ইংরেজি বিষয়ে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে, সারভেইলেন্স শব্দটি ইংরেজিতে বানান করো এবং শব্দটির বাংলা অর্থ বলো। এর উত্তর হচ্ছে, সারভেইলেন্স এই শব্দটির ইংরেজি বানান হবে S U R V E I double L A N C E, surveillance. আর এই সারভেইলেন্স শব্দটির বাংলা অর্থ নিরীক্ষণ বা পর্যবেক্ষণ। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, He deals dash rice, এই ড্যাশের মধ্যে কোন preposition বসবে এবং কেন বসবে? তো এর উত্তর হচ্ছে he deals dash rice, এই ড্যাশের স্থানে ইন বসবে এবং ডিলস ইন এই শব্দ দুটোর একত্রে অর্থ হচ্ছে ব্যবসা করা। তাহলে সেন্টেন্সটি হচ্ছে he deals in rice, সে চালের ব্যবসা করে। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী প্রশ্নেও আমরা একটি preposition দেখব এবং আমাদের সেন্টেন্সটি হচ্ছে He died dash over eating, এই ড্যাশের মধ্যে কোন preposition বসবে এবং কেন বসবে? তো এর উত্তর হচ্ছে He died dash over eating, এই ড্যাশের স্থানে from বসবে, অর্থাৎ He died from over eating, অতিরিক্ত খাওয়ায় তার মৃত্যু হয়েছে। ডাইডের সঙ্গে যে শুধু from preposition টি বসে এমনটা নয়, ডাইডের সঙ্গে আরো কিছু preposition বসে। চলুন সেগুলো আমরা একটু দেখে নেই। পরবর্তী প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি ডাইড শব্দটির সাথে of, by, for এবং from এই চারটা preposition বসে থাকে এবং এই preposition গুলো কখন কখন বসে এটা আমাদেরকে এখন আলোচনা করতে হবে। তো আমরা উত্তরে চলে যাই। আমাদের প্রথম preposition টি হচ্ছে of, অর্থাৎ Died of. তো Died of কখন বসে? এর উত্তর হচ্ছে রোগে মারা গেলে ডাই অফ বসে। যেমন my uncle died of cancer, আমার চাচা ক্যান্সারে মারা গিয়েছে। যে কোনো প্রকার রোগে মারা গেলে আমরা ডাই অফ ব্যবহার করব। পরবর্তী preposition টি হচ্ছে by, অর্থাৎ Died by. Died by কখন বসে? দুর্ঘটনায় মারা গেলে ডাই by বসে। যেমন He died by suicide, সে আত্মহত্যায় মারা গিয়েছে। আত্মহত্যা কিন্তু একটা দুর্ঘটনা। অথবা He died by road accident, সে সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছে। অর্থাৎ যে কোনো দুর্ঘটনাজনিত মৃত্যুর ক্ষেত্রে আমরা ডাই by, Died by বসাবো। তাহলে রোগে মারা গেলে আমরা ডাই অফ বসাবো এবং দুর্ঘটনায় মারা গেলে আমরা ডাই by বসাবো। এর পরবর্তী preposition টি হচ্ছে for. ডাই for কখন বসে? এটা হচ্ছে দেশের জন্য বা যে কোনো ভালো কাজের জন্য মারা গেলে ডাই for বসে। যেমন He died for his country, সে তার দেশের জন্য মারা গিয়েছে। অর্থাৎ যে কোনো ভালো কাজের জন্য, এখানে জন্য শব্দটা আছে, জন্য এবং for মনেও হচ্ছে জন্য, অর্থাৎ এমন কোনো মৃত্যু যদি আমরা পাই যেটার সঙ্গে জন্য শব্দটা ইউজ করা যাবে, সেক্ষেত্রে আমরা Died for ব্যবহার করব। তাহলে সবার শেষে যে preposition টি আছে সেটা হচ্ছে from.
আমরা তিনটা মৃত্যু পেয়েছি, তিনটা, একটা হচ্ছে রোগ, রোগে মৃত্যু, একটা হচ্ছে দুর্ঘটনাজনিত মৃত্যু এবং একটা হচ্ছে ভালো কাজের জন্য মৃত্যু। এই তিনটা মৃত্যু ছাড়া আর যত প্রকার মৃত্যু আছে সবগুলোর সঙ্গে আমরা ডাই ফ্রম বসাবো। যেমন he died from hunger, সে ক্ষুধায় মারা গেল। ক্ষুধা কিন্তু কোনো রোগও না, দুর্ঘটনাও না, কোনো ভালো কাজও না, এটা একটা অন্য ধরনের মৃত্যু। এই মৃত্যুগুলোর ক্ষেত্রে আমরা ডাই, ডাইয়ের সঙ্গে ফ্রম preposition টা বসাবো। আশা করি ডাইয়ের সঙ্গে কখন কোন preposition বসবে এটা আপনারা বুঝতে পেরেছেন। আমরা এখন পরবর্তী প্রশ্নে চলে যাই। আমাদের এবারের প্রশ্নটি হচ্ছে Voice নিয়ে। প্রশ্নটি হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে passive voice করার নিয়মটি বলো, এবং এখানে একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দেওয়া আছে, সেটা হচ্ছে I am writing a letter. এই নিয়মটি বলার পরে এই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটাকে আমার প্যাসিভ ভয়েসে পরিবর্তন করে দেখাতে হবে। আমরা উত্তরে চলে যাই। আমরা প্রথমে নিয়মটি বলি, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে passive voice করার নিয়মটি হবে প্রথমে অবজেক্ট বসবে, তারপরে হচ্ছে এম is আর বসবে, যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এই এম is আর এর সঙ্গে একটা বিং যুক্ত করে দেব। এরপর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, তারপর by বসবে এবং সবার শেষে সাবজেক্ট বসবে। তো আমরা এখানে একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স পেয়েছি, I am writing a letter. আমরা এখন এটাকে passive voice করব এই নিয়ম অনুসারে। তো I am writing a letter এটাকে passive voice করলে হবে a letter is being written by me. আমরা কিন্তু প্রথমে অবজেক্ট বসিয়েছি এ লেটার, তারপরে এ লেটারের সঙ্গে এম is আর এর মধ্যে ইচকে নিয়েছি, কারণ এ লেটার কিন্তু সিঙ্গুলার নাম্বার, সে কারণে আমরা সিঙ্গুলার ভার্ব ইজকে নিয়েছি। এর সঙ্গে আমরা বিং যুক্ত করে দিয়েছি, তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল রাইটকে রিটেন বানিয়ে দিয়েছি, তারপরে by বসিয়েছি এবং সাবজেক্ট বসিয়েছি, সাবজেক্ট ছিল আই, এটাকে অবজেক্ট হিসেবে মিতে পরিবর্তন করে দিয়েছি। অর্থাৎ I am writing a letter, a letter is being written by me. তো আশা করি আপনারা এই Narration Voice পরিবর্তনটা বুঝতে পেরেছেন। এখন আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্নটি হচ্ছে Narration নিয়ে, এবং প্রশ্নটি হচ্ছে ডিরেক্ট স্পিচে নাও থাকলে ইনডিরেক্ট স্পিচে এই নাউটার কি পরিবর্তন হয় ন্যারেশনে? তো এর উত্তর হচ্ছে ন্যারেশনে ডিরেক্ট স্পিচে যদি নাও থাকে তাহলে ইনডিরেক্ট স্পিচে আমরা লিখব দেন, নাও এর পরিবর্তে আমরা লিখব দেন। তো পরবর্তী প্রশ্ন হচ্ছে রিপোর্টেড স্পিচ যদি ন্যারেশনে রিপোর্টেড স্পিচ যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থাকে তাহলে ইনডিরেক্ট স্পিচে সেটির কিরূপ পরিবর্তন হবে? আমরা জানি ন্যারেশনে রিপোর্টেড স্পিচের টেন্সের পরিবর্তনটাই কিন্তু একটা মুখ্য বিষয়। তো আমাদের এখানে উত্তরটি হবে ন্যারেশনে ডিরেক্ট স্পিচে রিপোর্টেড স্পিচে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে তাহলে আমরা ইনডিরেক্ট করার সময় সেটিকে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থেকে পাস্ট ইনডিফিনিট টেন্সে পরিবর্তন করে দেব। তো আমরা একটা প্র্যাকটিক্যাল উদাহরণ দেখব পরবর্তী প্রশ্নে। তো এখানে একটা সেন্টেন্স দেখতে পাচ্ছি, Asad said to me I want to go to school now. এই সেন্টেন্সটার ইনডিরেক্ট স্পিচ কি হবে? এর উত্তর হচ্ছে আমরা কিন্তু একটু আগে নিয়ম জেনে এসেছি, একদম এক্স্যাক্ট এই ধরনের সেন্টেন্সের নিয়ম। তো এর উত্তর হচ্ছে Asad said to me I want to go to school now, এটার ইনডিরেক্ট স্পিচ হবে Asad told me that he wanted to go to school then. তো আসাদ সেইড টু মি এতটুকু কিন্তু রিপোর্টিং ভার্ব, এখানে আমরা আসাদ সেইড টু মির বদলে লিখেছি আসাদ টোল্ড মি, তারপরে ইনভার্টেড কমা উঠিয়ে দিয়ে একটা দ্যাট বসিয়ে দিয়েছি। তারপরে তারপরের অংশটুকু হচ্ছে রিপোর্টেড স্পিচ। এখানে রিপোর্টেড স্পিচটা কিন্তু I want to go to school now আছে, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে। তাহলে আমরা একটু আগেই নিয়ম জানলাম যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে পাস্ট ইনডিফিনিট টেন্সে পরিবর্তন করে দিতে হবে। অর্থাৎ আই এর জায়গায় হি লিখেছি কারণ এটা ইনডিরেক্ট স্পিচ, আসাদকে আসাদ আর সরাসরি কোনো কথা বলবে না, আসাদকে নির্দেশ করবে একজন, এ কারণে আই এর জায়গায় হি বসিয়ে দিয়েছি। তারপরে ওয়ান্টকে ওয়ান্টেড বানিয়ে দিয়েছি, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট। তারপরে গো টু স্কুল now এর পরিবর্তে আমরা দেন লিখেছি, যেটা আমরা একটু আগেই দেখলাম। এটাই হচ্ছে ন্যারেশনের পরিবর্তন। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা পরবর্তী প্রশ্নে যাব। আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে পেনাল্টি এর এমন একটি Synonym বলো যেটি পি দিয়ে শুরু হয়, আর পেনাল্টি শব্দটির অর্থ কি? এর উত্তর হচ্ছে পেনাল্টি এর একটি Synonym বা সমার্থক শব্দ যেটি পি দিয়ে শুরু হয়, এটা হচ্ছে পানিশমেন্ট। আর পেনাল্টি শব্দটির বাংলা অর্থ হচ্ছে শাস্তি বা দণ্ড, এবং আমরা সবাই জানি পানিশমেন্ট মানেও শাস্তি, শাস্তি, অর্থাৎ পেনাল্টি এবং পানিশমেন্ট হচ্ছে পরস্পর Synonym বা সমার্থক শব্দ। পরবর্তী প্রশ্নটা হচ্ছে Synonym নিয়ে। এখানে হচ্ছে স্যাক্রেড এই শব্দটির একটি Synonym বলতে হবে যেটি ডি দিয়ে শুরু হয়। এরপর Synonym বলার পরে স্যাক্রেড এবং ওই Synonym এই দুইটারই বাংলা অর্থ বলতে হবে। তো আমরা উত্তরে চলে যাই। স্যাক্রেড এই শব্দটার একটা Synonym যেটা ডি দিয়ে শুরু হয়, এটা হচ্ছে ডিভাইন। আর স্যাক্রেড অর্থ হচ্ছে পবিত্র এবং ডিভাইন অর্থ হচ্ছে স্বর্গীয়, অর্থাৎ পবিত্র এবং স্বর্গীয় হচ্ছে কাছাকাছি বা সমার্থক শব্দ আমরা বলতে পারি। তো আশা করি বুঝতে পেরেছেন। এবারের প্রশ্নে আমি চারটা সেন্টেন্স বলবো, এই চারটা সেন্টেন্সের মধ্যে থেকে কোনটা সঠিক এটা বাছাই করতে হবে এবং যেগুলো ভুল সেগুলো সঠিক রূপ কি হবে সেগুলো কারণ সহ আমাকে ব্যাখ্যা করতে হবে। তো প্রথমে আমরা সেন্টেন্সগুলো দেখি। প্রথম সেন্টেন্সটি হচ্ছে I feel out of sort today, এর অর্থ হচ্ছে আজকে আমার ভালো লাগছে না, I feel out of sort today. পরবর্তী সেন্টেন্সটা হচ্ছে he tried hardly to succeed, অর্থাৎ সে সাফল্যের জন্য কঠোর পরিশ্রম করেছিল। পরবর্তী সেন্টেন্সটি হচ্ছে I have great deal to work to do, অর্থাৎ আমার একটা বড় রকমের কাজ করার আছে। আর শেষের সেন্টেন্সটি হচ্ছে প্লিজ গিভ মি অ্যাটেন্ডেন্স, দয়া করে আমাকে অ্যাটেন্ডেন্স দাও। এই চারটা সেন্টেন্সের মধ্যে থেকে কোনটা সঠিক এটা আমাদেরকে বাছাই করতে হবে।
তো প্রথমে আমরা উত্তরে চলে যাই, আমরা সঠিক সেন্টেন্সটি বাছাই করি। এখানে সঠিক সেন্টেন্সটি হচ্ছে ক নম্বরটা, অর্থাৎ I feel out of sort today, আজকে আমার ভালো লাগছে না। এই সেন্টেন্সটা হচ্ছে একদম সঠিক, এটাতে কোনো ভুল নেই। তো পরবর্তী তিনটা সেন্টেন্সই ভুল, আমরা এখন এগুলো কারণসহ সঠিকগুলো সঠিক রূপটি উল্লেখ করব। তো প্রথমে খ নম্বর, এটা হচ্ছে he tried hardly to succeed. এই সেন্টেন্সটা সঠিক রূপ হবে he tried hard to succeed, অর্থাৎ হার্ডলি এর জায়গায় হার্ড হবে। হার্ডলি কিন্তু অন্য একটা অর্থ মিন করে। এখানে যদি আমরা বলি যে সে সাফল্যের জন্য কঠোর পরিশ্রম করেছিল, তাহলে কিন্তু অর্থটা মানানসই হয়, কিন্তু হার্ডলি অর্থ কিন্তু ডিফারেন্ট, অর্থাৎ হার্ডলি অর্থ খুবই কম বা নেগেটিভ অর্থে ব্যবহৃত হয়, এটা হবে না। পরবর্তী সেন্টেন্সটা হচ্ছে গ নম্বর, অর্থাৎ I have great deal to work to do. এটার সঠিক রূপ হবে I have a great deal to work to do, অর্থাৎ গ্রেটের সামনে এ বসবে। এখানে এ গ্রেট ডিল এটা কিন্তু একটা ফ্রেজ, এবং এই ফ্রেজটার অর্থ হচ্ছে বড় রকমের, এবং এটার সেন্টেন্সটার বাংলা অর্থ দাঁড়াবে I have a great deal to work to do, আমার একটা বড় রকমের কাজ করার আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর শেষের সেন্টেন্সটা হচ্ছে প্লিজ গিভ মি অ্যাটেন্ডেন্স, এটা সঠিক রূপ হবে প্লিজ গিভ my attendance. আমরা কিন্তু বাংলায় কখনো বলি না যে দয়া করে আমাকে অ্যাটেন্ডেন্স দাও, আমাকে অ্যাটেন্ডেন্স দাও বলি না, বলি যে আমার অ্যাটেন্ডেন্সটা দাও। এখানে মি মানে কিন্তু আমাকে, আর মাই মানে হচ্ছে আমার, এই কারণে আমরা মি এর জায়গায় মাই বসালে সেন্টেন্সটার অর্থটা পরিপূর্ণতা পাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের এই পর্বের আলোচনা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন।